মৃত ব্যক্তিরা কীভাবে তাদের মৃত্যু হয়েছিল সেটা কি সবাইকে জানাতে পারে না জানাতে চায়? যাদের সঙ্গে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছিল সেটা কি যাত্রা পালার মতো একের পর এক একের পর এক চোখের সামনে ঘটতে থাকে? আমি মনে হয় ঘুমের ঘোরে ছিলাম। পাদ্রিকে বললাম, কাল আমি আপনার বাড়িতেই আশ্রয় নিয়েছিলাম। পাদ্রি বলল, হ্যাঁ, এখানে আমার বাড়িকে সবাই বলে কুপার সাহেবের বাংলো। কিন্তু আমি কিছু বুঝতে পারছি না। রাতে অদ্ভুত সব স্বপ্ন দেখছি, জোয়ান, ডরথি আর আর্থারের সব সব স্বপ্ন, নৃশংস হত্যাকাণ্ড। জেগে উঠে দেখি আমি কবরখানায় শুয়ে আছি। কি সব বলছেন, এই তো আমার বাংলো। আচ্ছা, তোমরা কিছুই আমার গল্প বুঝতে পারছো না। যদি প্রথম থেকে না শোনো তাহলে আমার গল্প কি করে বুঝতে পারবে? কণ্ঠে বৈশাখীতে আমি তোমাদের স্বাগত জানাচ্ছি। এটা লিখেছেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়। গল্পের নাম কুপার সাহেবের বাংলো। প্রথম থেকে তোমরা শুনলেই বুঝতে পারবে গল্পটা কি হয়েছিল। কাজ শেষ হতেই স্টেশনের দিকে রওনা হলাম। নামেই স্টেশন, টিনের ছোট্ট একটা চালা, সেখানে টিকিট বিক্রির বন্দোবস্ত। সাড়ে দশ হাত প্ল্যাটফর্ম, দুটি টিমটিমে তেলের বাতি জ্বলছে। স্টেশনে যখন গিয়ে পৌঁছালাম তখন সাড়ে সাতটা বাজে। কেউ কোথাও নেই, টিকিট ঘর বন্ধ। প্ল্যাটফর্মের ওপর কে একজন ঘুমোচ্ছিল। আমার আওয়াজে উঠে বসলো। তাকে জিজ্ঞাসা করলাম, ট্রেন কটায় রে? জামশেদপুরে ফিরব। লোকটা আদিবাসী, দুহাতে চোখ মুছে বিস্মিত দৃষ্টিতে এমন করে আমার কানে কিছুক্ষণ চেয়ে থাকলো। তারপর বলল, সাড়ে ছটায় শেষ ট্রেন চলে গিয়েছে বাবু, আবার ট্রেন কাল বেলা দশটায়। সর্বনাশ, তাহলে সারাটা রাত কাটাবো কোথায়? শীতকাল, এক একবার হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন গায়ে হাজার ছুঁচ কেউ ফুটিয়ে দিচ্ছে। স্টেশনে কোথায় শোবো তার তো কোনো উপায় নেই। তাড়াতাড়ি বেরিয়ে এলাম। সাইকেল রিক্সার কোনো চিহ্ন নাই। লোকটা বোধহয় আমাকে নামিয়ে দিয়েই চলে গেছে। আবার প্ল্যাটফর্মে ফিরে এলাম। আদিবাসীর সামনে এসে আবার দাঁড়ালাম। হ্যাঁ রে, এখানে কোনো হোটেল আছে?
হোটেল? লোকটা এমনভাবে চেয়ে রইল, হোটেল শব্দটা যেন সে জীবনেই প্রথমবার শুনেছে। বুঝিয়ে দেবার ভঙ্গিতে বললাম, সরাইখানা, যেখানে রাতটা কাটাতে পারি। না বাবু। কথাটা শেষ করেই লোকটা গায়ে কাপড় টেনে শুয়ে পড়ল। সঙ্গে সঙ্গে নাক ডাকার শব্দ। এরপর ধাক্কা দিলেও উঠবে বলে এমন মনে হলো না। সঙ্গে বিছানাপত্র বা বাক্স প্যাটরা কিছুই তো আমার ছিল না, থাকবার কথাও নয়। শহরের অফিস থেকে এখানে একটা জরুরি চিঠি বহন করে এনেছিলাম। বন বিভাগের ছোট্ট একটা অফিস আছে, সেখানে একটা টেন্ডার পৌঁছে দেওয়ার কাজ। আসবার সময় বাসে এসেছি, যাবার সময় শুনলাম বাস বন্ধ। পথের মাঝখানে একটা বাস বুঝি মানুষ চাপা দিয়েছে। ব্যাস, তাই নিয়ে হইচই কাণ্ড। ইট মেরে গোটা কয়েক বাস অচল করা হলো, বাস আর যাচ্ছে না। অপেক্ষা করে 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 ক্লান্ত হয়ে একটা সাইকেল রিক্সা ধরে স্টেশনে এসেছিলাম। ট্রেনেরও এই ব্যাপার। এই ঠান্ডা এইভাবে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকলে তো জমে যাব, তাতে কোনো আশঙ্কা নেই। যেভাবেই হোক আশ্রয় একটা খুঁজতেই হবে। আলোয়ান কোটের ওপর ভালো করে জড়িয়ে হাঁটতে আরম্ভ করলাম। দুই পাশে ঘন জঙ্গল, বন্য জন্তু আছে কি না ঈশ্বরই জানে। উপস্থিত জোনাকির ঝাঁক দেখা যাচ্ছে। সমস্ত শরীর ঠক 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 করে কাঁপছে, বারবার হাঁটুতে হাঁটুতে ঠোকাঠুকি লেগে যাচ্ছে। বুকের মধ্যে এমন একটা শব্দ হচ্ছে যে কোনো মুহূর্তে হৃৎস্পন্দন মনে হচ্ছে থেমে যেতে পারে। অনেকটা চলার পর জঙ্গল এলাকা পার হলাম। লোকালয়ের কোনো চিহ্ন নেই। কুলিদের দু একটা ঝুপড়ি আছে, সেখানে আশ্রয় চাওয়া অর্থহীন। অন্ধকার রাত, আকাশে চাঁদ নেই, একটা নক্ষত্র পর্যন্ত নেই। ভাবলাম বন বিভাগের অফিসেই ফিরে যাই। প্রহরীকে ডেকে তুলে তার ডেরার রাত কাটাবার আমি ব্যবস্থা করি। আন্দাজে রাস্তা ধরে অনেকটা চললাম। তেপান্তরের মাঠ, মাঝে মাঝে আগাছার ঝোপ। আসবার সময় এ মাঠ আমি দেখেছিলাম বলে আমার কিন্তু মনে পড়ল না। তার মানে ঠিক আমি রাস্তা ভুল করেছি। কিন্তু কি কনকনে শীত! সকালে পেটে শুধু চা আর রুটি পড়েছে, ব্যাস। তারপর থেকে পেট খালি। ভেবেছিলাম বাস যখন মাঝে মাঝে থামবে তখন রাস্তার পাশে দোকান থেকে কিছু কিনে নেব। হাত ঘড়ি দেখে বুঝলাম প্রায় আড়াই ঘন্টা ধরে ঘুরপাক খাচ্ছি। গাছ দেখে মনে হচ্ছে একই জায়গায় ঘুরছি। এমনভাবে সারা রাত ঘুরলে তো মারা পড়ব। এবার রাস্তা ছেড়ে মরিয়া হয়ে মাঠের মধ্যে দিয়ে কোনাকুনি হাঁটতে শুরু করলাম।
উঁচু নিচু জমি, বারবার ঠোকর লাগতে লাগলো। কাঁটা গাছে পায়ের ছাল রক্তাক্ত হলো। হঠাৎ সামনের দিকে চেয়ে চমকে উঠলাম। অন্ধকারেও দেখা যাচ্ছে সাদা একতলা বাড়ি, টালির ছাদ। ক্লান্ত দুটি পা টেনে টেনে নিয়ে কোনো রকমে বাড়ির দরজায় গিয়ে উপস্থিত হলাম। মনে মনে ঠিক করলাম, যারই বাড়ি হোক হাতে পায়ে ধরে আশ্রয় ভিক্ষা করব। আমার বিছানার কোনো দরকার নেই, মেঝের উপর শুয়ে থাকব, তবু তো মাথার উপরে একটা আচ্ছাদন থাকবে। দরজা ঠেলবার আগেই দরজা খুলে গেল। পাদ্রির পোশাক পরা দীর্ঘ চেহারার একটা লোক হাতে হারিকেন নিয়ে এসে দাঁড়ালো। কে? আমি বললাম, আমি আশ্রয় প্রার্থী, শীতে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছি, দয়া করে যদি একটু আশ্রয় দেন আজ রাতটুকুর জন্য। পাদ্রি বললেন, আসুন আসুন। পাদ্রি এক পাশে একটু সরে দাঁড়ালো। আমি তার গা ঘেঁষে ঢুকে ভেতরে গিয়ে দাঁড়ালাম। সামনেই আগুন জ্বলছে, ফায়ার প্লেসে অনেক কাঠ জড়ো করা। আমি আগুনের সামনে বসে হাত পা সেঁকতে লাগলাম। আহ, কি আরাম! ঈশ্বর করুণাময়, প্রাণটা আমার বাঁচালো। পাদ্রি দরজা বন্ধ করে পেছনে এসে দাঁড়ালো। এখানে কোথায় এসেছেন? আমি বললাম, বন বিভাগের অফিসে। বন বিভাগের অফিসে? পাদ্রি জিজ্ঞাসা মনে মনে কোশ্চেন করলেন। আমাকে বললেন, সে তো এখান থেকে দশ মাইলের কম হবে না। আমার দুর্ভোগের কাহিনী আমি বললাম। পাদ্রি সমবেদনাসূচক শব্দ করে বলল, পোর বয়, পোর বয়, অনেক কষ্ট পেয়েছ, বুঝতে পারি আপনি খুব ক্ষুধার্ত, কিন্তু আমার ভাঁড়ার এক্কেবারে খালি। আমি আটটায় খেয়ে নিয়েছি, বোধহয় একটা ডিম পড়ে আছে, সেটাই আপনাকে দিতে পারি। ছোট্ট একটা ডিম অমলেট করে পাদ্রি নিয়ে আমার মুখের সামনে ধরল। খুব ক্ষুধার্ত কুকুরের সামনে রুটির টুকরো ফেলে দিলে যেমন হয়, তেমনিভাবে আমি অমলেটের উপর ঝাঁপিয়ে পড়লাম। কয়েকটা মুহূর্ত, তারপর প্লেট পরিষ্কার, ধপধপে কোমল বিছানা, গরম কম্বল। পাদ্রি দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে গেল। আর দেরি করবেন না, আপনি ভীষণ পরিশ্রান্ত, শুয়ে পড়ুন। আশা করি কাল বাস চালু হয়ে যাবে। খুব সাবধানে দরজা ভেজিয়ে পাদ্রি বেরিয়ে গেল। কম্বলটা গায়ে জড়িয়ে বিছানায় শরীর ঠেকাবার সঙ্গে সঙ্গে গভীর নিদ্রায় মগ্ন হয়ে গেলাম।
রাত কটা জানবার কিন্তু কোনো উপায় নেই। হাত ঘড়িটা খুলে জানলার তাকে রেখে দিয়েছিলাম। হঠাৎ চোখে উজ্জ্বল আলো লাগতে চমকে চোখ খুললাম। ভোর হয়ে গেল বোধ হয়। কাঁচের জানলার দিকে সূর্যের আলো এসে পড়েছে। ঘুমের ঘোর কাটতে একটু সময় নিল। চোখ চেয়ে যা দেখলাম তাতে আমার শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। খাড়া হয়ে উঠল চুল। উজ্জ্বল হারিকেন হাতে একটা মুখ আমার উপর ঝুঁকে পড়েছে। মুখ বললাম বটে, কিন্তু মুখ নয়, একটা মরার মাথা। চোখের জায়গায় একটা বিরাট বড় গর্ত, দাঁতগুলো বেরিয়ে আছে। এ যে জ্যান্ত মানুষ গো! কতদিন পরে জ্যান্ত মানুষ দেখলাম, তাও আবার পুরুষ মানুষ। পুরুষ মানুষ কথাটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে মনে হলো চোখের গর্ত থেকে তীব্র আলো, লাল আলো বিচ্ছুরিত হলো। খটখট খটখট করে উঠল দাঁতের সার। এই পুরুষগুলোকে দুনিয়া থেকে মুছে ফেলতে পারতাম তাহলে ভালো হতো। কথাগুলো সব আমার কানে এলো, কিন্তু সমস্ত ইন্দ্রিয় এত ক্লান্ত, সব কিছু শোনা বা বোঝার জন্য আমার কিন্তু সেরকম সাধ্য ছিল না। কি যে হচ্ছে রে, কি হয়েছে, কি হচ্ছে? আর একটা কর্কশ শব্দ কানে এলো। চোখ ফিরিয়ে দেখলাম আলোর আওতায় আর একখানা মুখ ভেসে উঠল। এও মুখ নয়, করটি। শূন্যের মধ্যে মুখটা ভাসতে ভাসতে এলো। এই দেখ, জলজ্যান্ত পুরুষ একটা এসেছে, গায়ে মাংস রয়েছে, আরাম করে আমাদের জমিতে শুতে এসেছে। বলিস কি রে জোয়ান, স্পর্ধা তো কম নয়। তোর মনে আছে আমার কথা? ওমা, মনে আবার নেই? এই তো সেই দিনকার কথা, আমার চোখের সামনেই তো সব কিছু ঘটল। আমি তো কোনো দিন সে কথা ভুলব না। সে ঘটনা ভোলা যায় না ডরথি। একটু বুঝতে পারলাম দুজনেই মেয়ে, একজনের নাম জোয়ান আর একজনের নাম ডরথি। উজ্জ্বল হারিকেনটা দুলে দুলে উঠল, আর সঙ্গে সঙ্গে কর্কশ একটা শব্দ, ঘর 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 ঘর। বাড়ির সাদা দেওয়ালগুলো সরে সরে গেল। হালকা সবুজ রং করা চারটে দেওয়াল এসে আমায় ঘিরে ফেলল।
আগের দেওয়াল সাদা আর একেবারে শূন্য, কিন্তু এ দেওয়ালে নকশা কাটা কাগজ আঁটা, গোটা দুয়েক ছবি টাঙানো রয়েছে, একটা ক্যালেন্ডার। আমি অবশ হয়ে পড়ে আছি। দু একবার ওঠার চেষ্টা করলাম, পারলাম না। নিজের গায়ে চিমটি কাটলাম, বেশ লাগলো। তার মানে সজ্ঞানে রয়েছি আমি। তাহলে চোখের সামনে এসব কি? ওমলেটের সঙ্গে অল্প কিছু জল খেয়েছিলাম, পাদ্রি দিয়েছিল। সেই জলের মধ্যে কি মাদকদ্রব্য কিছু মেশানো ছিল, যার ফলে চোখের সামনে অলৌকিক এসব দৃশ্য আমি দেখে চলেছি? একটু দূরে কোলাহল শোনা গেল, পুরুষ পুরুষ কণ্ঠ। তারপরেই দেখলাম একটা যুবতীকে টানতে টানতে একজন যুবক প্রবেশ করলো ঘরে। এদিকে লক্ষ্য করিনি, গোটা দুয়েক সোফা, সামনে একটা সেন্টার টেবিল। যুবতীকে এনে যুবক সোফার উপরে আছড়ে ফেল। যুবতীর সাজ পোশাক দেখে লজ্জা পেলাম। পাতলা ফিনফিনে একটা শার্ট পরনে, ভেতরে আর কোনো আবরণ নেই। তাছাড়া টানাটানি করে আনার জন্য স্কার্টের অনেক জায়গায় ছিঁড়ে গেছে। যুবকটি কোমরে হাত দিয়ে দাঁড়ালো। শয়তানি, এবারে তোকে হাতে নাতে ধরেছি। বল, জানলা দিয়ে যে লোকটা পালালো সে কে? যুবতী মাথা নাড়ল। আর্থার ভুল দেখেছ তুমি, নিশ্চয়ই ক্লাব থেকে নেশা করে এসেছো। আমি তোমার দেরি দেখে বিছানায় শুয়ে পড়েছিলাম। জানি তোমার কাছে ডুপ্লিকেট চাবি আছে, ঢুকতে কোনো অসুবিধা হবে না। যিশু দিব্যি, তোমাকে আমি সত্যি কথা বলছি। যুবক সজোরে যুবতীকে একটা লাথি মারল। যুবতী সামলাতে না পেরে কোচ থেকে মেঝের উপর গড়িয়ে পড়ল। পোশাক সরে গিয়ে ঊর্ধ্বাঙ্গ একেবারে অনাবৃত। বীজ, তোর এই পাপ মুখে যিশুর পবিত্র নাম উচ্চারণ করিস না। যে লোকটা পালালো সে কপার কারখানার ম্যানেজার হালদার, তা আমি জানি। তোদের আসনায় অনেক দিন থেকেই চলছে, সে খবরও আমি রাখি। আমি শুধু ধরবার অপেক্ষায় ছিলাম। তুমি মিথ্যে দোষারোপ করছো আর্থার। ডরথিকে জিজ্ঞাসা করো, সে তোমাকে সব কথা বলবে। ডরথি? আর্থার মাটিতে থুতু ফেলল। সে তো আর এক শুকরি। তা কাজ হলো কলোনির মেয়েদের পুরুষ জোগানো স্বামীর অনুপস্থিতিতে, তা আমার জানতে বাকি নেই।
তোকেও আমি ছাড়ব না। আর সে অনেক ঘরের ক্ষতি করেছে, শান্তি নষ্ট করেছে, তাকেও দুনিয়া থেকে হাঁটাতে হবে। তুমি সব বাজে কথা বলছো, নিজের দোষ ঢাকবার জন্য এসব কথার অবতারণা করছো তুমি। চুপ রাখো। আমি ক্লাবে জুয়া খেলি, মদ খাই, কিন্তু কোনো রকম কোনো মেয়ে ছেলের দিকে চোখ তুলে চেয়েছি? কেউ বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ জানি, পুরুষ মানুষের সাত খুর মাপ। দোষ করে আবার উল্টো পাল্টা কথা বলছো। এবার আর্থার সজোরে যুবতীর পেটে একটা লাথি মারল। দু হাতে পেট টিপে ধরে যুবতী কোকিয়ে উঠল, কি সর্বনাশ করছো তুমি? জানো না আমার পেটে তোমার সন্তান, আমাদের ভবিষ্যৎ বংশধরকে তুমি মেরে ফেলবে? আর্থার যুবতীর চুলের মুঠি ধরে টানতে টানতে তুলে নিয়ে যাচ্ছিল। কথাটা শুনে থমকে দাঁড়িয়ে পড়ল। আমার সন্তান? নিশ্চয়ই তোমার ছাড়া আর কার হবে? জোয়ান আর আর্থার পিটারের সন্তান। ছেলে হলে এর নাম রাখবো ড্যারিয়েত, আর মেয়ে হলে রাখবো ক্যারোলিন। জোয়ান আর বলতে পারল না। আর্থারের উৎকট হাসির মধ্যে মাঝপথে থেমে গেল। দেওয়ালে একটা কোট টাঙানো ছিল। হাসতে হাসতে আর তার পকেট থেকে একটা খাম বের করলো। তারপর সেই খাম খুলে একটা কাগজ বের করে চেঁচিয়ে উঠল, দেখো দেখো ডাক্তার সেনের রিপোর্ট। আমি কোনো দিন সন্তানের জন্ম দিতে পারবো না। গত যুদ্ধ আমার এই সর্বনাশ করে দিয়ে গেছে। অপারেশন করে গুলি বের করার সময় আমার পৌরুষত্ব হরণ করেছে। কাজেই যেটা তোর পেটে এসেছে সেটা নেটিভ হালদারের দান। নিজের কথায় নিজেই ধরা পড়েছিস না শয়তানি? আজ তোর শেষ দিন। আর্থার কোমর থেকে রিভলভার বের করলো। রিভলভার দেখে জোয়ান মরিয়া হয়ে আর্থারের উপর ঝাঁপিয়ে পড়ল। দুইজনে ধস্তাধস্তি শুরু হলো। আমি বুঝতে পারলাম না, ঘামে আমার সমস্ত দেহ ভিজে গেছে। চেঁচাতে গিয়ে দেখলাম গলা থেকে কোনো স্বর বেরো হচ্ছে না। চোখের সামনে একটা নারকীয় ঘটনা ঘটে যাবে, অথচ নিজে আমি অসহায়ের মতন দেখব। ভাবতেও খারাপ লাগলো, কিন্তু নিরুপায়। উঠে বসবার শক্তিও সংগ্রহ করতে পারলাম না আমি। কি হচ্ছে আর্থার? বাড়িটা নরককুণ্ড তুলে করে তুলেছ যে। জানলার কাছে আর একটা তরুণী এসে দাঁড়ালো। জোয়ান মেয়েটিকে দেখে চিৎকার করে উঠল, ডরথি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, পশুটা আমাকে শেষ করে দিতে চাইছে। মুহূর্তের জন্য জোয়ান একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিল। আর্থার এ সুযোগ হারালো না। রিভলভারের নল এক্কেবারে জোয়ানের মাথায় ঠেকিয়ে ট্রিগার টিপল। গ্রুম!
নীল আলো শিখা। সঙ্গে সঙ্গে ঘিলুর কিছুটা ছিটকে দেয়ালে আটকে রইল। জোয়ানের শরীরটা দু এক মুহূর্ত স্থির হয়ে রইল, তারপর টলে পড়ল মেঝের উপর। সারা মুখ রক্তে ভেসে গেল। খুন, খুন, আর্থার খুন! ডরথি চিৎকার করে উঠল। তোমাকেও শেষ করব, সাক্ষী রাখতে নেই। আর্থার রিভলভার হাতে জানলার দিকে লাফিয়ে বাইরে পড়ল। একটু পরেই গ্রুম করে আর একটা শব্দ, নারী কণ্ঠের চিৎকার, তারপর অখণ্ড নিস্তব্ধতা। বোঝা গেল আর্থারের দ্বিতীয় গুলিতে ডরথি খতম। আবার উঠবার চেষ্টা করলাম, পারলাম না। ঘর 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 শব্দ। বিরাট একটা কাঠের ঢাকা যেন ঘুরছে। দেওয়ালগুলো সরে সরে গেল। বুঝতে পারলাম আবার পুরনো দেয়াল ফিরে আসছে, পুরনো পরিবেশ ফিরে আসছে। কিন্তু না, এবার আর কোনো দেয়ালই ফিরল না। পরিবর্তে কনকনে ঠান্ডা হাওয়া হাড়ের মধ্যে রক্ত জমিয়ে দেওয়ার মতন অবস্থা। হাত দিয়ে অনুভব করলাম বিছানা উধাও, ভিজে ঘাসের উপর শুয়ে আছি। শিশিরে ভেজা মাঠ, আকাশে দু একখানা নক্ষত্র মিটমিটে দীপ্তি। তার মানে অনাবৃত আকাশের তলায় মাটির শয্যায় শুয়েছিলাম আমি। উঠে বসলাম। সারা রাত ঠান্ডায় শুয়ে হাত পা নাড়বার সাধ্য আমার নেই, হিমে আড়ষ্ট। অনেক কষ্টে উঠে বসলাম। রাত প্রায় শেষ, পূর্ব দিকে আরও আঁচল। এবার ভোর হবে। একটু একটু করে আলো ফুটল। পরিবেশের দিকে নজর দিতেই এবার চমকে উঠলাম। কবরখানার মধ্যে শুয়ে আছি। এক পাশে দুটি কবর, আমি মাঝখানে। এক পাশে ডরথি আর এক পাশে কার কবর? ঝুঁকে পড়ে ফলকে লেখা পড়লাম, জোয়ান পিটার, জন্ম উনিশশো ছাব্বিশ, মৃত্যু উনিশশো পঞ্চাশ। আরেক পাশে ফলকে লেখা ডরথি জোন্স, জন্ম উনিশশো কুড়ি, মৃত্যু উনিশশো পঞ্চাশ। জানি না এগিয়ে গেলে আর্থারের কবর দেখতে পাবো কি না। আগ্রহ আর সাহস কোনোটাই হলো না। বুঝতে পারলাম মেরুদণ্ড বেয়ে ঠান্ডা একটা শিহরণ, বুকের স্পন্দন অত্যধিক দ্রুত। যেমন করেই হোক এ পরিবেশ ছেড়ে পালাতেই হবে। অসম্ভব কাল আশ্রয়ের আশায় মাঠে মাঠে আমি ঘুরে ক্লান্ত হয়ে কবরখানার মধ্যেই শুয়ে পড়েছিলাম। তারপর উত্তেজিত মনে বিচিত্র স্বপ্ন দেখেছি। উঠে পড়লাম। রাস্তার দিকে এগোতেই মুখোমুখি দেখা হয়ে গেল একটা শাল গাছের নিচে পাদ্রি দাঁড়িয়ে।
আমাকে দেখে বলল, আশা করি ভালোই ঘুমিয়েছেন। এই রাস্তা ধরে সোজা চলে যান, বাস স্টপ পাবেন। প্রথম বাস এখানে ছটা দশে। মাথাটা ঘুরে উঠল। পেছনের দিকে ফিরে দেখলাম ঘন কুয়াশায় কবরখানা ঢাকা পড়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। পাদ্রিকে বললাম, কাল আমি তো আপনার বাড়িতেই আশ্রয় নিয়েছিলাম। পাদ্রি বলল, হ্যাঁ, এখানে আমার বাড়িকে সবাই বলে কুপার সাহেবের বাংলো, কিন্তু আমি কিছুতেই বুঝতে পারি না। রাতে অদ্ভুত সব স্বপ্ন দেখেছি, জোয়ান, ডরথি আর আর্থারের নৃশংস হত্যাকাণ্ড দেখেছি। জেগে উঠে দেখি কবরখানায় শুয়ে আছি। কী সব বলছেন? ওই তো আমার বাংলো। পিছনে ফিরে দেখলাম কিছুই দেখতে পেলাম না। সামনের দিকে চেয়ে দেখলাম গাছতলায় পাদ্রি নেই, একেবারে ফাঁকা। আবার পেছনে দেখলাম কুয়াশা সরে গেল, কবরখানা পরিষ্কার দেখা যাচ্ছে। পস্ত্র প্রস্তর ফলকগুলো শানিত বস্তার মতো রোজে চকচক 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 করছে, যেন এগুলো সব এক একটা নামের ফলক। যেভাবে চকচক করছে তাতে করে বোঝা যাচ্ছে যে তাদের কীভাবে নৃশংসভাবে হত্যা হয়েছে। আমার গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।